Bari four, Chiang Mai, red ivory, lady Jane, এটা রেড আইভরি, এক থোকাতে চার পাঁচটা করে আছে। তো যাদের অথেন্টিক আমের গাছ লাগবে, শুধুমাত্র ছাদ বাগানই শৌখিন, তারা নিতে পারেন। আমার কাছে এগুলোর গ্রাফটিং কলমও আছে চারা। এটা ডক মাই শ্রীমুয়াং, এটা টমি অ্যাক্টিং, এটা হচ্ছে কিং অফ চাকাপাত। এছাড়াও আরও অনেক আছে। কালারটা খুবই অসাধারণ এবং মিষ্টতা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। এছাড়া এগুলার চারাও আমার কাছে আছে এই বছরের। যাদের আম লাগবে তারা যোগাযোগ করবেন। পাশাপাশি ছাদ বাগানে যারা শৌখিন আছেন তারা চাইলে অরিজিনাল ভ্যারাইটির এই গাছের চারাগুলো সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।